স্ত্রীর করা ২টি ভুলের কারণে স্বামীর হায়াত ফুরিয়ে যায় এবং স্ত্রীরা বিধবা হয়। বর্তমান সমাজে নারীরা নিজেদের অজান্তেই এমন দুইটি কাজ করে থাকে যে কাজটা তাদের স্বামীর হায়াত বাড়ানোর পরিবর্তে আরো সংকীর্ণ করে থাকে। আর তাই এই দুইটি অভ্যাস যে স্ত্রীদের মধ্যে আছে তাদেরকে বলবো, আজ থেকেই আপনারা এই অভ্যাস দুটো পরিবর্তন করে ফেলুন। কারণ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের উদ্দেশ্যে এমনই বার্তা দিয়ে গেছেন। একজন স্ত্রীর কর্মফলে যেমন একজন স্বামীর হায়াত বাড়িয়ে দেয় এবং রিজিকে বরকত আসে, ঠিক তেমনই একজন স্ত্রীর কাজের জন্যই তার স্বামী নিঃস্ব হয় এবং তার স্বামী মৃত্যুবরণ করে। আজকের এই ভিডিওতে এমন দুইটি কাজ সম্পর্কে আপনাদেরকে জানাবো যে কাজ করার ফলে স্বামীদের আয়ু কমে আসছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সকল মা বোনদেরকে এই কথাগুলো জানার সুযোগ করে দেবেন, যাতে করে এই দুটি অভ্যাস যে মা বোনদের মধ্যে এখনো রয়ে গেছে তারা যেন নিজেদেরকে শুধরে নিতে পারে। প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দুনিয়া পর্যন্তই নয়, প্রত্যেকটা স্বামী স্ত্রীর সম্পর্ক জান্নাত পর্যন্ত। যে পুরুষের ঘরে একটি নেককার স্ত্রী রয়েছে সেই পুরুষটা দুনিয়াতেই একটা জান্নাতের ঘ্রাণ পেয়ে যাবে, এবং যে পুরুষের ঘরে একটি অসৎ স্ত্রী রয়েছে সেই পুরুষটা দুনিয়াতেই জাহান্নামের অনুভব করতে পারবে। কথাটা তিতা শুনতে লাগলেও 100% সত্যি। বিশেষ করে যে সকল স্ত্রী তাদের স্বামীদেরকে পেরেশানিতে রাখে তাদের স্বামী খুব দ্রুত এই পৃথিবী থেকে বিদায় নেয়। যে স্ত্রী তার স্বামীকে কথায় কথায় হেনস্থা করতে থাকে, কথায় কথায় বিব্রত করতে থাকে, এই সকল স্ত্রীর স্বামীদের আয়ু থেকে বরকত উঠে যায়। প্রত্যেকটা স্ত্রীর মাথায় রাখা উচিত স্বামীর সাথে এমন কোনো ব্যবহার করা যাবে যাতে তার মানসিক চাপটা বেড়ে যায় এবং বেড়ে যাওয়া মানসিক চাপটা তার শরীরের ওপরে একটা খারাপ প্রভাব ফেলে। আস্তে আস্তে মানুষটা মানসিকভাবে ভেঙে পড়ে। যে স্ত্রী তার স্বামীর জন্য নেক হায়াত এবং হালাল দোয়া করে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা সেই স্ত্রীর দোয়া কবুল করে থাকে। দ্বিতীয়ত, যে স্ত্রী তার স্বামীর আনুগত্য স্বীকার করে না, কথায় কথায় স্বামীকে খোঁটা দিয়ে থাকে বা কথায় কথায় অনেক স্ত্রী বদদোয়া করে থাকে, তাদের স্বামী খুব দ্রুত মারা যায়। অনেক স্ত্রী আছে শ্বশুর বাড়িতে থাকাকালীন শ্বশুর শাশুড়ির ননদ বা কারোর সাথে সামান্য কোনো কথা কাটাকাটি হলেই, সামান্য কোনো অশান্তি হলেই স্বামীর কাছে গিয়ে সেগুলো ঘ্যান ঘ্যান করে বলতে শুরু করে। এক্ষেত্রে স্বামীর মানসিকভাবে অনেক চাপ বেড়ে যায়। এই কাজগুলো করা যাবে না। একটা নেককার স্ত্রী হচ্ছে সেই স্ত্রী যার মধ্যে ধৈর্য রয়েছে। সুতরাং যে স্ত্রী যত বেশি ধৈর্যশীল সেই স্ত্রী তত বেশি একজন স্বামীর জন্য বরকতময়। একজন ধৈর্যশীল স্ত্রী পারে পরিবারের ছোটখাটো বিষয়গুলো, অশান্তির বিষয়গুলো তার স্বামীকে না জানিয়ে নিজেই কন্ট্রোল করার ক্ষমতা। একটা ধৈর্যশীল স্ত্রী জানে কোন কথাগুলো তার স্বামীকে বলা উচিত এবং কোন কথাগুলো তার স্বামীকে বলা উচিত নয়। একজন ধৈর্যশীল এবং নেককার স্ত্রী জানে স্বামীর জন্য কি করলে তার মঙ্গল হবে এবং কি করলে স্বামীর খারাপ হবে। এমন অনেক ছোট ছোট বিষয় থাকে যেটার কারণে পুরুষদের অনেক মানসিক চাপ বেড়ে যায়। এমন একটা সময় আসে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়, স্বামী না পারে তার বউকে কিছু বলতে, না পারে তার পরিবারের মানুষদের কিছু বলতে। আর এই কারণে স্ত্রী বা পরিবারের সমস্ত মা বোনদেরকে একটু ধৈর্যশীল এবং বুঝদার হয়েই থাকা উচিত।